হ্যালো ভিউয়ার্স, আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল সকলকে আমন্ত্রণ জানাচ্ছি health related podcast the doctor's ডায়েরিতে। আমরা আজকে কথা বলবো ইনফার্টিলিটি নিয়ে। আমাদের সাথে রয়েছেন infertility specialist doctor Sharmin Abbasi. Madam, প্রথমে আপনার কাছে জানতে চাইবো, এই যে ইনফার্টিলিটি স্পেশালিস্ট হয়েছেন তার পিছনে অনুপ্রেরণার গল্পটা।
অনেক ধন্যবাদ মিতুল আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে এটা একটা বড় প্রশ্ন, কারণ আমরা এত কষ্ট করছি, আমরা এত কষ্ট করেছি এবং এত দূর পর্যন্ত এসেছি, নিশ্চয়ই কেউ না কেউ আমাদের জন্য অনুপ্রেরণা হয়ে কাজ করে। আসলে চিকিৎসক হওয়ার পেছনে অনুপ্রেরণা কি? এটা হচ্ছে আমার বাবা এবং মা। স্পেশালি আমার বাবার কথা যদি বলি, ঠিক বিশ বছর আগে ওনাকে আমরা হারিয়েছি। তখন আমি মনে হয় থার্ড ইয়ারের স্টুডেন্ট। ঠিক বাবা স্বপ্ন দেখতেন যে একদিন হয়তো অনেক বড় ডাক্তার হব এবং এমন কাজ করব যার মাধ্যমে আসলে অনেক বেশি মানুষকে সার্ভ করা যাবে। সেই স্বপ্ন বাস্তবায়নই আসলে চিকিৎসকের পথ ধরা। এবং আস্তে আস্তে যখন চিকিৎসক হয়ে উঠলাম, তখন আসলে আমি প্রথম বারডেম হসপিটাল ইব্রাহিম মেডিকেল কলেজে ট্রেনিংয়ের জন্য যাই। এবং ট্রেনিংয়ে যাওয়ার পরে আমার শিক্ষক, আমার direct mentor, direct trainer professor T A Chowdhury স্যারের সাথে আসলে পরিচয় হয়। We are the so lucky person যে স্যারকে আমরা এমবিবিএস, এফসিপিএস দুটো পর্যায়ে লাইফে পেয়েছি এবং স্যারের হাতে ডিরেক্ট আমাদের ট্রেনিং হয়েছে। এবং তখন বারডেম হাসপাতালে প্রত্যেক মঙ্গলবার স্যার দশজন করে রোগী দেখতেন যারা শুধু ইনফার্টিলিটির পেশেন্ট। বারডেমের আউটডোরে স্যার দেখতেন এবং এটা একটা পুরো বছরের স্ক্যাজুয়াল করা থাকতো। আর ঠিক তখন স্যারের পাশে দাঁড়িয়ে এই রোগীগুলোকে আসলে দেখার কিংবা স্যারের কথা শোনার এই সৌভাগ্যগুলো আমার হয়েছিল। এবং ঠিক তখন থেকে আসলে স্বপ্ন বোনা, হয়তো কখনো স্যারের মতো হতে পারবো না, কিন্তু তার প্রত্যেকটা কাজ, তার প্রেসক্রিপশন লেখা, রোগীর সাথে কথা বলা, আমার এখনও খুব কানে ভেসে ওঠে স্যারের সেই ইনভেস্টিগেশনগুলো, যে এফএসএইচ, এলএইচ মাসিকের প্রথম দ্বিতীয় দিন, আর এএমএইচ একটা ওভারি রিজার্ভ পরীক্ষা, তখন খুব একটা সহজে কোথাও হতো না, স্যার ওটার জন্য হচ্ছে এভার কেয়ার হাসপাতালে অনেক সময় রেফার করতেন। তো এখনও স্মৃতিতে স্যারের সেই প্রেসক্রিপশন লেখা, স্যারের কথা, স্যারের সেই ধ্বনিগুলো মনে হয় যে কানে বেজে ওঠে। এবং এর পরবর্তীতে দেখা গেছে যে প্রফেসর রাশিদা বেগম, ওনার সেন্টারে আমার কাজ শেখা এবং হচ্ছে কাজ দেখার সুযোগ হয়েছিল, ম্যাডাম সেই সুযোগটা করে দিয়েছিলেন। তার যে ইথিক্যাল প্র্যাকটিস ইনফার্টিলিটির এবং তার যে রিসার্চ ওয়ার্ক ইনফার্টিলিটির, এটা আসলে অনেক বেশি অনুপ্রাণিত করে। তো সেভাবে আসলে বড় বড় মানুষদেরকে দেখা, কিন্তু সেই জায়গায় প্রত্যেক স্পেশালিস্টকে আসলে একটা সময় নিজেকে নিজের মতোই তৈরি করতে হয়, নিজেকে নিজের লাইনেই তৈরি করে নিতে হয়, সেভাবেই আসলে এগিয়ে চলা।
খুব সুন্দর। আপনি আসলে বাংলাদেশের লিজেন্ড যারা, তাদেরকে আপনার জীবনে পেয়েছেন, এটা আপনার সৌভাগ্য। আমি আশা করব আপনার যারা পেশেন্ট তাদের জন্য সেটা সৌভাগ্য সৌভাগ্য বয়ে আনবে।
হ্যালো ভিউয়ার্স, শুরু হতে যাচ্ছে মেডিটক আয়োজিত স্বাস্থ্য সংক্রান্ত podcast the doctors diary. আমাদের সাথে থাকছেন দেশসেরা চিকিৎসকেরা। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো তথ্য জানতে মেডিটকের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখুন।